চিকেন কষা বানানোর জন্য চিকেন আনা হয়েছিল, সেখান থেকে আমি দু পিস সরিয়ে ভাবলাম একটু চিকেন স্টু বানাই। চিকেন স্টু বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি প্রথমে দু পিস চিকেন, আর নিয়ে নিয়েছি সমস্ত রকমের সবজি। সবজির মধ্যে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, নিয়েছি একটু ফুলকপি, নিয়েছি একটু পেঁপে, গাজর, বিনস আর একটা আলু। আর পেঁয়াজটার অর্ধেকটা কুচি করে নেব আর অর্ধেকটা রাখবো। এরপর চিকেনটার মধ্যে আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে নেব, আর দিয়ে দেবো একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। এর মধ্যেই দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আর হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশিক্ষণও রাখা যেতে পারে। এবার একটা কড়াই বসিয়ে সেটাকে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ মাখন আর সাদা তেল। চাইলে পুরো রান্নাটাই মাখনেই করা যায়, কিন্তু আমি একটু সাদা তেলও ইউজ করেছি। তেল আর মাখনটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা জিরে। তারপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়েও হালকা করে ভেজে নেব। এরপর চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম যেই বাটিতে, সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর চিকেন থেকেও একটু জল বেরিয়েছে। এরপর এর মধ্যে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো, খালি বিনস আর পেঁয়াজটা বাদে। বিনস আর পেঁয়াজটা জল দেওয়ার পর দেবো।
সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে জল শুকানো পর্যন্ত অপেক্ষা করব। জল শুকিয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দু বাটি মতন জল, যাতে সব সবজি আর চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পর দিয়ে দেব বিনস আর কেটে রাখা পেঁয়াজটা। ঢাকনা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়। ঢাকনা খুলে দেখে নেব সমস্ত সবজি আর চিকেনটা সেদ্ধ হয়েছে কি না। সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো আর মাখন দিয়ে নামিয়ে নেব। আর এই মোমেন্টে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো জলও দেওয়া যায়, আমার কাছে বর্তমানে ছিল না তাই আমি ইউজ করিনি। ব্যাস, তাহলেই তৈরি শীতের চিকেন স্টু। টোস্টের সাথে শীতকালে এর স্বাদ যে কী অপূর্ব লাগে, না খেলে বুঝবেনই না।